আমার কাছে ডালিম হয়েছে, সেই সুন্দর ডালিম হয়েছে, অনেক ডালিম হয়েছে, কিন্তু ঝড়েও আবার অনেক কয়টা ফেলাই দিছে।
মাকে বললাম গাছ থেকে কারকল পেরে দিতে। আজকে একটা কারকলের সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। এই দেখুন কি সুন্দর কারকল।
4 বছর হয়েছে এই গাছটা লাগানো, আর লাগাইতে হয় না, বছরে মরে যায়, আবার গাছ ওঠে।
গাছ থেকে কারকল তুলে নিয়ে এলাম। আর এতগুলো করে কারকল এই একদিন দুদিন পর পরই কিন্তু তোলা হয় এই একটা গাছ থেকেই। তো কারকলগুলো এবারে কেটে নিচ্ছি।
মা এটাকে বলে কি কারকল।
আমরা এইদিকে এটাকে কারকল বলি, তবে অনেকে কিন্তু কাকরোলও বলে।
দেখুন, আমি একেবারে কচি কারকলগুলো নিয়েছি, আর আজকে যে রেসিপিটা করব তার জন্য এরকম কচি কারকল হলেই ভালো হয়। আজকে যে রেসিপিটা করব সেটা হচ্ছে পুর ভরা kakroler bora, আর এটা খেতেও দারুণ লাগে। এটা শাশুড়ি মা আগে করতো, তো তার থেকেই শিখেছি। নাও ধুয়ে নাও ঋতু। এবার উনুনটা জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইতে জল দেব। জলের উপরে দেবো সামান্য একটু লবণ, এর উপরে কারকলগুলো দেবো। এবারে 2-3 মিনিটের জন্য একটুখানি ঢাকা দিয়ে দেবো। কারকলটা ভাপানো হতে থাক, আর এই ফাঁকে আমি একটু পেঁয়াজ আর লঙ্কা কেটে নিচ্ছি। কারকলটা ভাপানো হতে থাক, আর এই ফাঁকে আমি একটু পেঁয়াজ আর লঙ্কা কেটে নিচ্ছি। আমাদের এখানে কিছুদিন থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর সব সবজি জমিতেই নষ্ট হয়ে যাচ্ছে, আর এই জন্য এই 2-3 মাস সবজির একদম আগুন ছোঁয়া দাম হবে। এখানে আমি কয়েকটা শাল ধনিয়ার পাতা নিয়েছি, এটা পরিষ্কার করে ধুয়ে কুচি করে নেব। কারকলটা সিদ্ধ হয়ে গেছে, ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি।
কারকলগুলো জল থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এবারে ভেতর থেকে বীজগুলো বের করে নিচ্ছি একটা চামচ দিয়ে। এই বীজটা কিন্তু ফেলে দেবো না, এই বীজটা দিয়ে পুরটা বানাবো। কারকলটা খুব একদম সিদ্ধ করিনি, যে উপরটা একদম চাপ দিলে গলে যায় এরকম নয়, উপরটা শক্তই আছে, শুধু ভিতরে বীজগুলো যাতে বের করে নেওয়া যায় এরকম করে সিদ্ধ করেছি। কারকলের ভেতর থেকে বীজটা আলাদা করে নিয়েছি। এবার এই বীজটা দিয়ে পুরটা বানিয়ে নেব। আমি একটা খালি গামলা নিয়েছি, এর মধ্যে প্রথমে দিয়ে দেবো কারকলের বীজগুলো। এবার এর উপরে দেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর শাল ধনিয়া পাতা কুচি। এবারে দেব স্বাদ মতো লবণ আর হলুদ। এবার সামান্য একটুখানি আতপ চাল বাটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। পুরটা রেডি করে নিয়েছি। এবার কারকলের ভিতরে ভরে নেব। পুরটা আমি খুব চেপে চেপে ভরিনি, একটু হালকা করেই ভরেছি। এতে করে ভাজার পর ভাজাটা খুব ভালো হবে আর ভেতর দিকটাও খুব সুন্দর ভাজা হবে। সবগুলো কারকলের মধ্যেই পুর ভরে নিয়েছি। এবারে আবার উনুনটা জ্বালিয়ে সবগুলো কারকল ভেজে নিচ্ছি। উনুনটা আবার জ্বালিয়ে নিয়েছি। এবার কড়াইতে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার ভাজা শুরু করি।
আমি একটু এরকম হালকা তেলে ভাজছি, আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। আকাশে মেঘ করেছে, আবার বৃষ্টি নামবে। এগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। পুরে ভরা kakroler bora একদম রেডি হয়ে গেছে। এবারে গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। যাই হোক, আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।